আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো স্ত্রীকে মহব্বত করার সুন্নত তরিকা। এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণকে খুব মহব্বত করতেন। দুই, তাদেরকে চুমু দিতেন এবং কখনো কখনো তাদের উরুতে মাথা রেখে শুয়ে থাকতেন। তিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাত্রের মুখে যে জায়গায় দিয়ে পানি পান করতেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় মুখ দিয়ে পান করতেন। চার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাড়ের যে জায়গা থেকে গোশত খাওয়া শুরু করতেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও হাড়ের ওই জায়গা থেকে গোশত খাওয়া শুরু করতেন। পাঁচ, মাঝে মাঝে বিবিদের সাথে বসে বিভিন্ন ঘটনা, কাহিনী ও অন্যান্য আলোচনা করতেন। এক এক স্ত্রী নতুন নতুন কিচ্ছা শোনাতেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে উৎফুল্ল হয়ে নিজেও কিচ্ছা শুনতেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে এমনভাবে হাসতেন, কথা বলতেন ও বসে থাকতেন, আমাদের মনেই হতো না যে তিনি একজন মহান পয়গম্বর। ছয়, তিনি মাঝে মাঝে আনসারি বালিকাদের খেলাধুলা করার জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর কাছে ডেকে আনতেন এবং তিনি তাদের সাথে খেলাধুলায় যোগ দিতেন। সাত, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে দৌড় প্রতিযোগিতা দিয়ে ইচ্ছা করে হেরে যান। কিছুদিন পর পুনরায় দৌড় হলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হেরে যান। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আজ আমি তোমাকে হারিয়ে দিয়েছি, তুমি আমার সঙ্গে পারোনি, এটা প্রথম প্রতিযোগিতায় তুমি জিতে যাওয়ার বদলা। আবু দাউদ শরীফ হাদিস নং দুই হাজার দুইশত চোদ্দ। আট, তিনি বিবিদের ভৎসনা তিরস্কার করতেন না এবং তাদের সাথে রুক্ষ ভাষায় কথা বলতেন না, বরং মায়া জড়ানো, মন জোড়ানো, আকর্ষণীয় ও ভাবভঙ্গি দিয়ে বুঝিয়ে দিতেন। তাদের কোনো কথা মনের বিপরীত হলে তাদের সে কথা থেকে মনোযোগ ফিরিয়ে অন্য চিন্তা করতেন। নয়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি মনে মুচকি হাসতে হাসতে গৃহে প্রবেশ করতেন এবং হৃদয়পূর্ণ সালাম দিতেন। দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বিছানার ব্যাপারে দোষ ধরতেন না, যা পেতেন তার উপরই শুয়ে থাকতেন।
এগারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে, আর আমি আমার স্ত্রীদের সাথে সবচাইতে ভালো ব্যবহার করি। তিরমিজি শরীফ হাদিস নং এক হাজার বিরাশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং সুন্দর সুখময় দাম্পত্য জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।